একসময় বিখ্যাত দস্যু, ডাকাত বা খারাপ লোক রত্নাকর ধ্যান করে পরিণত হয়ে গেলেন মহাকবি বাল্মীকিতে। রচনা করলেন রামায়ণের মতো মহাকাব্য। খারাপ মানুষও শ্রেষ্ঠ প্রতিভাধর হয়ে উঠতে পারেন যদি বিধাতা তার উপরে দয়া করেন। ঠিক এরই যেন যথার্থ উদাহরণ বাল্মীকি, কারণ তিনিও একসময় প্রতাপশালী ডাকাত ছিলেন। বনের মধ্যে ঘাপটি মেরে বসে থাকতেন, সুযোগ বুঝে মানুষের সবকিছু লুট করে সর্বশান্ত করে দিতেন, এমনকি তাদের হত্যা করে ফেলতেন, তাতে তার হৃদয় বা হাত একটুকুও কাঁপত না। তার মূল নাম ছিল রত্নাকর, দস্যু রত্নাকর। পরবর্তীতে পরিচিত হয়ে ওঠেন বাল্মীকি নামে। বলা হয়ে থাকে সরস্বতীর আশীর্বাদে তিনি কবিত্বের শক্তি লাভ করেন। তা আবার যেমন তেমন কবি নয়, এক অনবদ্য মহাকাব্যের রামায়ণের কবি। তবে আজকে আমাদের আলোচ্য বিষয় রামায়ণ নয়, বরং আলোচনার কেন্দ্রবিন্দু রামায়ণের কবি বাল্মীকি, যিনি দস্যু থেকে কবি ও সাধক হয়ে উঠেছিলেন। আরও নির্দিষ্ট করে বললে, একজন ডাকাত বা দস্যু কিভাবে সঠিক পথের সন্ধান পেলেন, কিভাবে সাধক হয়ে উঠলেন, সরস্বতী যদি আশীর্বাদ দিয়ে থাকেন তবে সেই আশীর্বাদের জন্য কেন রত্নাকরের মতো দস্যু বেছে নিলেন, আমরা এখন সেই গল্পটি জানার চেষ্টা করব। দস্যু রত্নাকরের কাজ ছিল ডাকাতি করে বেড়ানো, সেটাই তার আয় উপার্জনের একমাত্র মাধ্যম। সেই ধারাবাহিকতায় রত্নাকর একদিন একজনকে পাকড়াও করলেন। লোকটার সাথে বেশ ধনসম্পদ ছিল। বনের ভেতর দিয়ে যে পথে গেছে সেই পথ ধরে লোকটিও হয়তো যাচ্ছিল কোথাও। দস্যু রত্নাকর লোকটির পিছু নিলেন। বনের গভীরে প্রবেশের পরই রত্নাকর তার উপরে আক্রমণ করে সব টাকা পয়সা কেড়ে নিলেন। তবে লোকটির কপাল ভালো যে রত্নাকর তাকে তখনই হত্যা করে ফেলেনি। কিন্তু তার মানে এই নয় যে তাকে ছেড়ে দেওয়া হবে। টাকা পয়সা নিয়ে নেবার পর এখন লোকটিকে হত্যা করার পালা, তাহলে আর কেউ এই লুটপাটের খবর জানতে পারবে না। রত্নাকর হত্যার জন্য যখন সকল প্রস্তুতি সেরে ফেললেন, ঠিক এমন সময় লোকটি মরিয়া হয়ে রত্নাকরকে অভিশাপ দিয়ে বলে উঠলেন, শয়তান, তুই নির্ঘাত নরকে যাবি, পাপ পুণ্যের কোনো জ্ঞান নেই তোর, আমি ব্রাহ্মণ আর তুই আমাকেই মেরে ফেলতে চাস, আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই নরকে যাবি। নরকের ভয় সম্ভবত দস্যুদেরও থাকে, আবার তাদের নিজস্ব কতক যুক্তিতর্কও থাকে। এই জন্যই হয়তো ডাকাত রত্নাকর তখন বলে উঠল, কেন আমি নরকে যাব? আমি তো এই টাকা দিয়ে আমার বৃদ্ধ পিতা মাতা, স্ত্রী, পরিবার ও সন্তানদের আহারের ব্যবস্থা করি, আমি তো পুণ্যেরই কাজ করছি, আমি নরকে কেন যাব? কোন যুক্তিতে বোঝান? আমি শুধুমাত্র ডাকাতিই জানি, তাই সেটাই করছি, অন্য কোনো কাজ জানলে সেটাই করতাম। মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য যত সব অজুহাত দেখানোর চেষ্টা চালাচ্ছে, এইসব বাদ দিয়ে মরার জন্য তৈরি হও তুমি।
হতভাগ্য লোকটি তখন বলল, তুই যে ডাকাতি করিস, নিরপরাধ মানুষকে মেরে ফেলে তাদের সকল সহায় সম্পদ কেড়ে নিস, তোর বাড়ির লোক তা জানে? রত্নাকর জবাব দিল, তারা তা জানবে কি করে, আমি কি তাদের এসব বলি নাকি? তখন লোকটি বলল, তুই তাহলে বাড়িতে গিয়ে তোর বাড়িতে সবাইকে এই ডাকাতির পেশার কথা বলবি আর তাদের দুটি কথা জিজ্ঞাসা করবি। প্রথম কথা হলো, তোর এই কাজটা অর্থাৎ মানুষকে মেরে সম্পদ লুট করা ভালো নাকি মন্দ কর্ম? আর দ্বিতীয় কথা হলো, আমাদের মেরে ও সম্পদ লুট করে তুই যে এত পাপ কামাই করছিস তার ভাগ তোর স্ত্রী আত্মীয় স্বজন নেবে কিনা? ডাকাত রত্নাকর লোকটির এই কথা মনে মনে কিছুটা ভীত ও চিন্তিত হয়ে পড়ল। খানিকটা সময় ভাবনা চিন্তা করে রত্নাকর লোকটিকে বলল, আচ্ছা ঠিক আছে, তোমার কথাই হবে, আমি বাড়িতে যাচ্ছি। তবে বেটা বামুন, আমি তোকে এখানেই বেঁধে রেখে যাব। তুমি আমাকে বোকা ভেবেছ তাই না? আমি বাড়িতে গেলেই তুমি ফাঁকতলে পালিয়ে যাবে। না, সেটা হচ্ছে না। এই কথা বলে লোকটিকে একটি শক্ত দড়ি দিয়ে একটা গাছের সঙ্গে বেঁধে রেখে সে বাড়ির দিকে চলে গেল। বাড়িতে গিয়ে সবাইকে একসাথে ডেকে বলল, আমি তো তোমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করার জন্য পেশা হিসাবে ডাকাতি করে থাকি। আমার এই কাজটা ভালো না মন্দ? সাথে সাথেই সারা বাড়িতে তুলকালাম কাণ্ড শুরু হয়ে গেল। কেউ বা কান্নাকাটি, কেউ বা গালাগালিতে মত্ত হয়ে উঠল। রত্নাকরের পিতা মাতা তাকে অভিশাপ দিতে লাগলো। রত্নাকরকে তারা দুষতে লাগলো, পাপের অন্ন না জেনে এতকাল গ্রহণ করছে বিধায়। স্ত্রীও তার শ্বশুর শাশুড়ির দলে যোগ দিল। সেও স্বামীকে গালাগালি করতে থাকলো। ছেলেমেয়েরা কান্নাকাটি শুরু করে দিল। এক মুহূর্তেই যেন সব ওলটপালট হয়ে গেল। পরিবেশ কিছুটা শান্ত হলে রত্নাকর এবার তাদের জিজ্ঞাসা করল, আচ্ছা যা হবার তা তো হয়েই গেছে, খেয়ে পরে বেঁচেও তো থাকতে হবে। এবার বলো, এতে যদি কোনো পাপ হয়েই থাকে তবে তার ভাগও তোমরা নেবে তো নাকি? তোমাদের খাওয়া দাওয়ার জন্যই তো আমি এসব করে থাকি। এবার তো আরও কুরুক্ষেত্র, উত্তপ্ত তেলের কড়াইয়ের জলের ছিটা। বাবা মা চেঁচিয়ে উঠল, কি বললি? তোর পাপের বোঝা আমরা কেন বহন করব? আমরা কি ডাকাতি করে বেড়াই? আমরা কি তোকে ডাকাত হতে বলেছিলাম? এই মুহূর্তে আমাদের চোখের সামনে থেকে দূর হয়ে যা। স্ত্রীও সে একই কথা বলল। ছেলে মেয়েরা বয়সে ছোট, তারা পাপ পুণ্য স্বর্গ নরক সম্পর্কে খুব একটা বোঝে না, তবুও তারা আগের মতোই চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদতে লাগলো। এতক্ষণ মাথায় বাজ ভেঙে পড়ল ডাকাত রত্নাকরের। সে বুঝতে পারল মরার পর অনন্তকাল তাকে নরকে পুড়ে মরতে হবে। ভুল বুঝতে পেরে সে এবার কাঁদতে কাঁদতে ছুটল সেই ডাকাতির আস্তানায়, গভীর বনে যেখানে লোকটি রত্নাকরকে বেঁধে রেখে এসেছিল। গিয়েই লোকটিকে ছেড়ে দিল, সহায় সম্পদ ফেরত দিয়ে দিল।
এবার তার পা জড়িয়ে ধরে বলল, ঠাকুর, এখন আমার কি হবে? আমার পাপের ভাগ তো কেউ নেবে না, এখন আমি কি করব? আমাকে রক্ষা করুন। লোকটি তখন ডাকাত রত্নাকরকে বলল, প্রতিজ্ঞা কর, এখন থেকে তুই আর ডাকাতি করবি না, মানুষ হত্যা করবি না, মানুষের সম্পদ লুট করবি না, আর এই গাছের নিচে বসে বসে তপস্যা করবি। রত্নাকর জবাবে বলল, তপস্যা আবার কি জিনিস ঠাকুর? লোকটি জবাব দিল, তুই গাছের নিচে বসে চোখ বন্ধ করে কেবল রাম রাম বলতে থাকবি, শুধু এই একটা নামই তুই বলতে থাকবি। উনি পুণ্যবান লোক, তার নাম জপতে জপতে একসময় দেখবি তোর পাপ মোচন হয়ে গেছে। যা বলছি তাই কর। উপদেশ দিয়ে লোকটি চলে গেল। দস্যু রত্নাকর এবার গাছের নিচে বসে ধ্যান করল। কিন্তু এত বড় পাপী এত সহজে ক্ষমা পেয়ে যাবে তা তো হয় না। রত্নাকর তার মুখ থেকে রাম রাম শব্দ উচ্চারণ করতে পারছে না, তার মুখ দিয়ে রামের পবিত্র নাম বের হচ্ছে না। সে বলতে চাইছে রাম, কিন্তু তার মুখ দিয়ে বের হচ্ছে মরা মরা। কাঁদতে কাঁদতে সে দৌড়ে ব্রাহ্মণের কাছে যেতে থাকলো। অতঃপর তাকে পেয়ে এই অবস্থা বলল। এই কথা শুনে ব্রাহ্মণ বলল, তাহলে তুই এখন বোঝ তোর পাপের পরিমাণ কতখানি। কি আর করবি এখন? ঠিক আছে, তুই এখন মরা মরাই বলতে থাক। বলতে বলতে একসময় তোর মুখ থেকে রাম রাম উচ্চারণই বেরোবে। রত্নাকর সেইভাবে ধ্যান শুরু করল। এক ধ্যানেই কেটে গেল বহুকাল। মরার বদলে মুখে আসলো রাম। তবুও তার ধ্যান ভাঙল না। লোকজন তাই ধীরে ধীরে রত্নাকর ডাকাতের নাম ভুলেই গেল। একদিন এক পথিক রত্নাকরের ধ্যানমগ্ন সেই বনের ভেতর দিয়ে পথ অতিক্রম করছে। হঠাৎ এক জায়গায় এসে লোকটি থমকে দাঁড়ালো। কি যেন একটা পরিচিত শব্দ শোনা যাচ্ছে, তবে অস্পষ্ট। কান খাড়া করে শুনতে চেষ্টা করল সে। এ তো রাম রাম শব্দ, কোথার থেকে এই রাম রাম শব্দ আসছে এত গভীর বনের মধ্যে? চারিদিকে তাকিয়ে কোথাও কোনো লোকজন দেখতে পেল না সে। তাহলে আওয়াজটা আসছে কোথার থেকে? আশেপাশে কেবলই তো গাছপালা, লতা পাতা, বন জঙ্গল। শব্দটা তো খুব বেশি দূর থেকেও আসছে না বলে মনে হচ্ছে। তাহলে আসছে কোথার থেকে? লোকটি হন্যে হয়ে খুঁজতে লাগলো। অতঃপর কাছেই পথের পাশে একটা উইঢিপি দেখতে পেল। ওর ভেতর থেকে কি শব্দটা আসছে? অবিশ্বাস্য! পথিক কাছে গিয়ে ঢিবির গায়ে কান পাতল। তাই তো, রাম রাম শব্দ ওই ঢিপির ভেতর থেকেই আসছে। ঢিবির ভিতরে মানুষ আছে নাকি? পথিক অদম্য কৌতূহলে লাঠি দিয়ে খুব সাবধানে ওই ঢিপি ভাঙতে লাগলো। আশ্চর্য, ভেতরে একটা বুড়ো লোক দেখা যাচ্ছে। তার চুল, দাড়ি, গোঁফ সব পেকে ধপধপে সাদা হয়ে গেছে। লোকটির চোখ বন্ধ করে আছে, আর তার মুখ থেকে শুধু রাম রাম উচ্চারণ। লোকটি তখনও জানত না এই হলো সেই লোক যার নাম ছিল রত্নাকর। কারণ রত্নাকরের নাম তখন সবাই ভুলে গেছে।
তবে বুঝতে পারল এই লোকটি কোনো এক মহান সাধক হবে, সন্ন্যাসী হবে। অতঃপর সন্ন্যাসীকে উইঢিপি ভেঙে বের করা হলো। উইঢিপি আরেক নাম বাল্মীক, আর সেই অনুসারে তার নতুন নাম হয়ে গেল বাল্মীকি। বাল্মীক থেকে বের করা হয়েছে বলেই বাল্মীকি। মানুষ হয়তো তখনও বুঝতে পারেনি এই বাল্মীকি পরে মুখে মুখে রামায়ণ গান বানাবে, সে গান গেয়ে শোনাবেন জনসাধারণকে। অশিক্ষিত ডাকাত দস্যু ধ্যান করতে করতে সন্ন্যাসী না হয় হয়েছে, কিন্তু তাই বলে মহাকাব্য তৈরি করবেন, তাও আবার রামায়ণ? রহস্য সেখানেও। সেই রহস্য নিয়ে হায়াত মাহমুদ লিখেছিলেন, একদিন সন্ন্যাসী বনের মধ্যে পায়চারি করছেন। কাছেই একটা গাছের ডালে এক ক্রৌঞ্চ আর তার বউ ক্রঞ্চি বসে আছে গল্প করছে। ক্রৌঞ্চ হলো কোচ বক। হঠাৎ কোথা থেকে একটা তীর এসে ক্রৌঞ্চের বুকে বিঁধে গেল। সে মাটিতে পড়ে গিয়ে ছটফট করতে করতে মরে গেল। আর তার ক্রঞ্চি বউয়ের সে কি কান্না, তার পাশ ঘুরে ঘুরে দুঃখে কষ্টে বুক ফেটে যেতে লাগলো বাল্মীকির। হঠাৎ তার অজান্তেই তার মুখ থেকে ছন্দবদ্ধ পদ্য বেরিয়ে এলো, যার অর্থ, ওরে ব্যাধ, তুই এমন সর্বনাশা খারাপ কাজ করলি, জীবনে তোর কোনো উন্নতি হবে না। বাল্মীকি নিজেই শিউরে উঠলেন নিজের কথা শুনে, ভয়ে বিস্ময়, এ কেমন করে হলো? তিনি মুখ্য সূক্ষ্ম মানুষ, কাব্য গান কি করে বেরুলো তার মুখ দিয়ে? বুঝলেন কাব্যের দেবী বিদ্যার দেবী মা সরস্বতীর আশীর্বাদেই শুধু এমন অসম্ভব সম্ভব হতে পারে, এবং সেটাই হয়েছে। এইভাবেই ডাকাত বা দস্যু রত্নাকর হয়ে উঠলেন একজন সাধক, হয়ে উঠলেন রামায়ণের মহাকবি বাল্মীকি। সেই থেকেই তার অমর গ্রন্থ পাঠ হচ্ছে হাজার হাজার বছর ধরে। হয়তো এই পাঠ চলতে থাকবে পৃথিবীর সমাপনী কাল পর্যন্ত।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।